বন্ধুরা আসসালামু আলাইকুম, ইটালি থেকে সবাইকে স্বাগতম। আজকে বারটা হয়েছে সোমবার, তো ছুটির দিন ইতালিতে। তো গরুর মাংস পাক করতেছি। কালারটা দেখেন মুস্তাকিম ভাই, একটু কালারটা দেখেন গরুর মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মানে মনে হইতাছে কি খাসির মাংস, যেই ছোট ছোট পিস করে দিছে। একটু তেল মশলাটা বেশি দিও না, কালারটা ঝলঝলে একদম রূপালি আলোতে পরিণত হয়েছে। তো মুস্তাকিম ভাই ক্যামেরাম্যান আর আমি হইছি রান্নাম্যান, ঠিক আছে। গরুর মাংসটা মানে দেখা মন চাইতেছে কাঁচাই খেলাই, যেহেতু রান্নার সুযোগ নাই এর জন্য একটু হাবাইতা বেনা করতেছি। কালারটা দেখেন, লুক এট গাইস, কালারটা দেখেন, মানে কালারটা এত সুন্দর হয়েছে, মানে আমার মন মতো হয়েছে, পুরো বিয়া বাড়ির মতো। মাংসে যদি কালার না হয় তো দেখতে কিন্তু ভাল লাগে না। তো আপনাদের একটু ইটালির আবহাওয়া দেখাই। এই দেখেন, এই ঝিলিমিলি আলোতে গরুর মাংস পাক দেখতে পারতেছেন আবহাওয়াটা কি। তো ভিডিওটা কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। হ্যাঁ, এমনি কি ভাত আছে আপনার কাছে? নাই তো না?
না।
এক পিস খায়া দেখেন কেমন হয়েছে মশলা টশলা কষে না তো মনে হইতেছে, বুঝছেন না? এক পিস খায়া দেন। আমি না আবার রানলে আবার খাইতে পারি না, তখন আমার খাইতে মন চায় না। লবণ কেমন হয়েছে এটা দেখেন।
ভিডিও করবেন না
আমি যে হাতের ভিডিও করতেছি, আপনার মুখের না। আপনার তো না না, আপনি তো নতুন দুলাইটা জানি।
তাহলে লাগে, দেখছেন লাগছে তেল, তেল অতিরিক্ত দিয়ে দিয়েছেন আপনার,
হ্যাঁ দাদু, এটা রাইখা খালি একটু তেল লাগে, লাগলে একটু পানি দিয়া দিন।
আপনি খাওয়াবেন এই মিয়া।
আরে আপনি এই তেল।
ওরা আমার দন্দান দে হালাগো দোহানে কালকে।